আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওবারকাত। সম্মানিত ভাই বোন, আজ আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়ে আমাদের প্রত্যেকের কথা বলা উচিত এমন একটি বিষয়, সেটা হলো social media. এই যে social media, এই নামটার সাথে আমরা প্রত্যেকেই পরিচিত। বর্তমান এমন একটা সময় বা এমন একটা যুগ চলছে যে সময়ে social media বাদে আমরা আমাদের জীবনকে কল্পনা করতে পারি না। মানে জীবনে social media লাগবেই লাগবে, এটাই হচ্ছে আমাদের ধারণা বা আমরা এর মধ্যেই ডুবে আছি। হ্যাঁ, এ কথা সত্য। অবশ্যই অবশ্যই আমাদেরকে social media ব্যবহার করতে হবে। বর্তমান সময়ে আমরা বিভিন্ন সময় স্মার্টফোন, মোবাইল, ল্যাপটপ এসবের মধ্যে আমরা এতটা আসক্ত হয়ে যাই যে নিজেকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যায়। আজ আমি আপনাদের সাথে কথা বলবো social media detox সম্পর্কে। Social media detox কি, এটা প্রথমে জানতে হবে। এটা হলো আসক্তিযুক্ত অভ্যাস পরিত্যাগ করা বা বন্ধ করা। বর্তমান সময়ে আমরা যে পরিমাণে ফেসবুক ব্যবহার করি, সময়ে অসময়ে, অযথা, প্রয়োজনে অপ্রয়োজনীয়, সব সময় আমরা ফেসবুকের মধ্যেই যেন পড়ে থাকি। এমন একদল মানুষ আছে যারা সব সময় টিকটকের মধ্যেই পড়ে থাকে। এমন আরেক দল মানুষ আছে যারা ইউটিউবের মধ্যে পড়ে থাকে। গান, বাজনা, নাটক, মুভি, সিরিয়াল ইত্যাদির মধ্যেই সবসময় আসক্ত হয়ে থাকে। আবার আরেক দল মানুষ আছে ফোনের মধ্যে শুধু সারাদিন গেমস খেলে। তার ফোনের মধ্যে দেখবেন হাজার হাজার এগুলো অ্যাপস আছে যেগুলো সে নিত্যদিন প্রয়োজনীয় মনে করে ব্যবহার করে, গেমস খেলে, সময়গুলো নষ্ট করে। তো আজ আমি আপনাদের সাথে কথা বলবো social media detox, কিভাবে আমরা এই social media থেকে detox করতে পারি, নিজেকে আসক্তিযুক্ত এই অ্যাপস থেকে বা আসক্তিযুক্ত যে আমাদের অভ্যাসগুলো রয়েছে সে অভ্যাস থেকে আমরা কিভাবে নিজেকে বিরত রাখতে পারি বা এই অভ্যাসগুলো কিভাবে বন্ধ করতে পারি। সম্মানিত ভাই বোন, আমাকে আপনাকে সর্বপ্রথম এটা জানতে হবে বা নিজেকে প্রশ্ন করতে হবে, এই social media আমি কেন ব্যবহার করি, এই social media আমার কেন প্রয়োজন, ব্যবহার কেন করতে হবে।
এটা দুটো কারণে ব্যবহার আমরা করে থাকি। একটা হলো ভ্যালিড প্রয়োজন, একটা সত্যিকার অর্থেই আমার এই Social Media প্রয়োজন, আমি ব্যবহার করব, ভ্যালিড একটা প্রয়োজন আছে, এজন্য আমি ব্যবহার করি। হ্যাঁ, এটা অবশ্যই ব্যবহার করতে হবে, এটা আমাদের নিত্যদিনের কাজের সাথে সম্পর্কিত। অতএব নিত্যদিনে যে কাজগুলো আমাদের করতে হবে তার জন্য আমরা Social Media ব্যবহার করব। আরেকটা হলো নফসের খাহেশাত পূরণের জন্য। আমরা অনেক মানুষ এই দ্বিতীয় অভ্যাসে আমরা আছি, তার মানে নফস যা চায় আমরা তাই করি। নফসের খাহেশাত পূরণের জন্য আমরা সারাদিন ফেসবুকের মধ্যে পড়ে থাকি, ইউটিউবের মধ্যে পড়ে থাকি, নাটক মুভির মধ্যে পড়ে থাকি, গেমসের মধ্যে পড়ে থাকি, যা আমাদের জন্য অত্যন্ত ক্ষতিকর। এইসব বিষয় থেকে বা এইসব জিনিস থেকে, এগুলো দেখা থেকে বা এই কাজগুলো করা থেকে আমাকে আপনাকে বিরত থাকতে হবে। আজ থেকেই Social Media detox এ আমাকে আপনাকে যেতে হবে। এই সম্পর্কে আমি আজ আপনাদের সাথে কথা বলবো। তাহলে আসুন গুরুত্বপূর্ণ এই বিষয়ে আমরা মনোযোগ সহকারে শোনার চেষ্টা করি এবং নিজেকে Social Media থেকে detox করি। সর্বপ্রথম আমাকে আপনাকে এটা মনে রাখতে হবে যে Social Media কে আমার আপনার মন মতো ব্যবহার করা যাবে না। যখনই মন চাবে তখনই ফেসবুকে ঢুকে যাব, যখনই মন চাবে তখনই নোটিফিকেশন চেক করব, মেসেজ দেখব, এগুলো করা যাবে না। যখনই মন চাবে তখনই কমেন্টস করব, উত্তর দিব, যখনই মন চাবে তখনই কমেন্টসগুলো পড়ব, সময় নষ্ট করব, এরকম করা যাবে না। নির্দিষ্ট সময় অবশ্যই ফিক্সড করতে হবে। আর Social media র যে গুনাহ আছে সেই গুনাহগুলো সম্পর্কে আমাকে আপনাকে সচেতন হতে হবে। আমরা দিনে রাতে 24 ঘন্টায় অন্যান্য কাজের মধ্যে যা গুনাহ করি না, সবচেয়ে বেশি গুনাহ করি এই Social Media ব্যবহার করার মাধ্যমে। এই Social media র মধ্যে আমরা কি কি গুনার মধ্যে লিপ্ত হয়ে যাই, এটা আমাকে আপনাকে প্রথমে শনাক্ত করতে হবে, তারপর দূরে থাকতে হবে। এই Social Media detox এর সময় আমি আপনি সব সময় বই পড়ার চেষ্টা করব, বইয়ের সাথে একটা সম্পর্ক গড়ার চেষ্টা করব। ফেসবুকে অথবা ইউটিউবে আপনি যথাযথ জ্ঞান অর্জন করতে পারবেন না। এখানে পরিপূর্ণভাবে জ্ঞান, যে ধারাবাহিক যে একটা জ্ঞান, এটা ফেসবুক অথবা ইউটিউবে আপনি পাবেন না। ধারাবাহিক বা পূর্ণাঙ্গ জ্ঞান অর্জন করতে হলে আমাকে আপনাকে বই পড়তে হবে, বইয়ের সাথে কানেক্ট থাকতে হবে, বেশি বেশি বইয়ের সাথে সম্পর্ক গড়ে তুলতে হবে।
তারপর সোশ্যাল মিডিয়ায় সময় আমরা যত বেশি দিচ্ছি, আমাদের বাস্তব জীবনে সময় তত কমে যাচ্ছে, আমাদের পরিবারে অশান্তি নেমে আসতেছে। আমরা আমাদের স্ত্রীদেরকে সময় দিচ্ছি না, বাবা মাকে সময় দিচ্ছি না, সন্তানদেরকে আমরা সময় দিচ্ছি না, কারণ আমাদের সময়গুলো নষ্ট হয়ে যাচ্ছে এই সোশ্যাল মিডিয়া ব্যবহার করার মাধ্যমে। আমাকে আপনাকে যা করতে হবে, যথাসম্ভব এই ফোন থেকে দূরে থাকতে হবে। অবশ্যই অবশ্যই এই ফোন থেকে আমাকে আপনাকে দূরে থাকতে হবে। নির্দিষ্ট সময় নির্ধারণ করতে হবে, এই সময়ে আমি আমার ফোনে প্রয়োজনীয় কাজগুলো সেরে নিব, তাছাড়া বাকি সময় আমি আর ফোনে অযথা সময় নষ্ট করব না। এরকম একটা মন মানসিকতা তৈরি করতে হবে। তারপর আমরা অনেক মানুষ আছি যারা ফোনের মধ্যে অপ্রয়োজনীয় অ্যাপসগুলো রেখে দেই, যা আমাদের কোনোদিন প্রয়োজন পড়ে না, সেগুলো আমরা ডিলিট করে দেব, একদম ডিলিট করে দেব। আর আমরা যারা গেমস খেলার মধ্যে অভ্যস্ত আছি, আমরা নিয়ত করব এই গেম আর আমরা খেলবো না। মোবাইলে গেমস খেলা এটা কিন্তু একটা পাপ কাজ। অবশ্যই আমাকে আপনাকে এটা জানতে হবে এবং বুঝতে হবে। অতএব মোবাইলের মধ্যে বা ল্যাপটপের মধ্যে যদি গেমস এরকম জাতীয় কোনো অ্যাপস থাকে, ডিলিট করে দিতে হবে। কোনো চিন্তা ভাবনা করা যাবে না, একদম ডিলেট মানে ডিলেট, মন থেকে ডিলেট। আজ থেকে আমি আর গেমস খেলবো না, এরকম নিয়ত করে ডিলিট করে দিতে হবে। তারপর ফেসবুক আমরা অনেকেই চালাই। বর্তমান সময় এমন একটা সময় যে ফেসবুক সবারই থাকে, প্রয়োজনে হোক অপ্রয়োজনীয় হোক আমরা ফেসবুক ব্যবহার করে থাকি। এই ফেসবুকের মাধ্যমে আমরা সারাদিন যে গুনাহ করে থাকি, অন্যান্য কোনো কাজে আমরা এত গুনাহ করি না। তাই ফেসবুকে অযথা ফলো করে রাখবেন না, কোনো পেজ বা কাউকে, এমন কাউকে ফলো করে রাখবেন না যাদের দ্বারা পাপ ছাড়া আর কোনো কিছুই হয় না। এমন কিছু পেজ ফলো করে রাখুন যা আপনাকে জ্ঞান অর্জন করতে সাহায্য করবে, বা কোরআন এবং হাদিস রিলেটিভ কিছু পেজ, এগুলো আপনি ফলো করে রাখতে পারেন। ইউটিউবে আপনি অযথা কোনো কিছু সাবস্ক্রাইব করে রাখবেন না, এগুলো অবশ্যই আনসাবস্ক্রাইব করতে হবে। প্রয়োজনীয় ইসলামিক কিছু চ্যানেল আপনি রাখতে পারেন, যা সময় মতো ব্যবহার করবেন, অসময়ে নয় বা সময়কে নষ্ট করে নয়। তারপর সময় নির্ধারণ করা, ফেসবুক ব্যবহার করুন অথবা ইউটিউব ব্যবহার করুন, ল্যাপটপ ব্যবহার করুন, যে কোনো সময় যাই ব্যবহার করুন না কেন অবশ্যই একটা সময় নির্ধারণ করতে হবে। ফেসবুকে আমি আপনি বা ইউটিউবে ওয়াজ শোনার জন্য, ভালো কিছু করার জন্য, নিজের প্রয়োজনীয় কাজ করার জন্য বা অফিসের কোনো কাজ করার জন্য অবশ্যই সব কিছুর জন্য একটা সময় নির্ধারণ করতে হবে।
এর মধ্যে আমরা যখন ঘুমাতে যাব রাতে, এর আগে আমরা ল্যাপটপ বা ফোন ব্যবহার করব না। আর যখন ঘুম থেকে উঠব, ঘুম থেকে ওঠার সাথে সাথে আমরা মোবাইল বা ল্যাপটপ ব্যবহার করব না। দিনের নির্দিষ্ট পরিমাণ 20 থেকে 30 মিনিট অথবা আরও কম 10 মিনিট সময় আপনি নির্ধারণ করবেন এই প্রয়োজনীয় কাজগুলো মোবাইলের মাধ্যমে অথবা ল্যাপটপের মাধ্যমে সেরে নেওয়ার জন্য। এভাবে আমরা যদি নিজেকে পরিবর্তনের চেষ্টা করি, অবশ্যই আমরা Social Media Detox-এ থাকতে পারবো, আসক্তিযুক্ত অভ্যাসগুলো আমরা ধীরে ধীরে পরিবর্তন করতে পারবো। তারপর আমরা দেখা যায় সব সময় মসজিদে যখন যাই তখন মোবাইল নিয়ে যাই। আমরা এটা অভ্যাস করব, যখন মসজিদে আমরা যাব ফোন বাসায় রেখে যাওয়ার জন্য চেষ্টা করব। মসজিদে যাওয়ার সময় আমরা মোবাইল নিয়ে মসজিদে যাব না, এই অভ্যাসটা করতে হবে, যাতে করে আমরা আল্লাহ তাআলার সাথে আরো বেশি কানেক্টেড হতে পারি, মহান রব্বুল আলামিনের ইবাদত আমরা আরো বেশি মনোযোগ সহকারে করতে পারি। তারপর কোরআন পড়তে হবে, সবচেয়ে বেশি কোরআনকে সময় দিতে হবে, কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে, কোরআন নিয়ে গবেষণা করতে হবে, কোরআন নিয়ে তাদাব্বুর করতে হবে, কোরআন নিয়েই আমাকে থাকতে হবে আর কোরআনকেই তেলাওয়াত করতে হবে, আর বেশি বেশি বই পড়তে হবে, হাদিস অধ্যয়ন করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন সেগুলো অবশ্যই অবশ্যই 100% ফলো করতে হবে, তাহলেই আমরা সুন্নাহ মোতাবেক আমাদের জীবন পরিচালিত করতে পারবো। আর এই Social Media Detox আমি কেন করব, এটার উদ্দেশ্য হবে, নিয়ত হবে একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করা, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা। আর অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে রাতের বেলা তাড়াতাড়ি ঘুমাতে হবে, এশার সালাত আদায় করার পর পরই ঘুমিয়ে যেতে হবে। আবার রাতের বেলা তাহাজ্জুদ সালাতের সময় উঠতে হবে, তাহাজ্জুদ সালাতের অভ্যাস করতে হবে, ফজরের সালাত আদায় করে না ঘুমানোর চেষ্টা করতে হবে। আর সকালবেলা শুরু করতে হবে কোরআন তেলাওয়াত করার মাধ্যমে, হাদিস অধ্যয়ন করার মাধ্যমে। এই যে আমরা Social Media Detox করব, এটা কেন? একমাত্র আল্লাহ তাআলাকেই সন্তুষ্ট করার জন্য, আর আমরা যাতে করে জাহান্নাম থেকে বাঁচতে পারি এবং জান্নাতে যাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করতে পারি, এই জন্যই মূলত Social Media Detox আমাকে আপনাকে করতেই হবে। বর্তমান সময় এমন একটা সময়, এটা হচ্ছে পাপের সময়, পাপের একটা জগৎ, চারদিকে পাপ আর পাপ।
সম্মানিত ভাই বোন, তাই আসুন আমরা social media detox করি, আমরা প্রয়োজনে এই অ্যাপসগুলো ব্যবহার করি, প্রয়োজন ছাড়া আমরা যেন সময় নষ্ট করার মাধ্যমে আমাদের জীবনকে আমরা ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে না যাই। আল্লাহ তাআলা আমাদেরকে এই social media detox করার তৌফিক দান করুন এবং বেশি বেশি আল্লাহ তাআলার সাথে সম্পর্ক গড়ার তৌফিক দান করুন, সৎ আমল করার তৌফিক দান করুন, সুন্নাহ ভিত্তিক জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।